হ্যালো প্রিয় ভিউয়ার্স, কী অবস্থা সবার? আজকের এই ভিডিওতে কিছু ইন্টারেস্টিং বিজনেস আইডিয়া আপনাদের সাথে শেয়ার করব। দেখুন, ঈদ ভিত্তিক যে বিজনেসগুলো রয়েছে বা ঈদের সময় যে ব্যবসাগুলো মানুষ করে, এই ঈদের সময় ব্যবসাগুলো করে কিন্তু এই এক থেকে দেড় মাসে মোটামুটি ভালো একটা প্রফিট কিন্তু তারা আয় করে ফেলে। আর আমাদের দেশে যে ঈদ ভিত্তিক বিজনেসগুলো রয়েছে, প্রতিটা ব্যবসায় কিন্তু লাভজনক ব্যবসা। ঈদের সময় প্রচুর পরিমাণ সেল হয়। আপনি যদি একটি ভালো জায়গায় এবং ভালো একটা জায়গায় এবং একটু ইনভেস্ট করে যদি আপনি একটু বুদ্ধি কাটিয়ে ব্যবসাগুলো করতে পারেন, মোটামুটি ভালো একটা টাকা কিন্তু আপনি আয় করতে পারেন। তো মূলত সামনে আসছে কোরবানির ঈদ। কোরবানির ঈদকে সামনে রেখেই আজকে আমি কিছু ইউনিক বলবো না, কিছু ইন্টারেস্টিং বিজনেস প্ল্যান আপনাদের সাথে দিব। আপনি যদি চান এই ব্যবসাগুলো নিয়ে কাজ করতে পারেন। অনেকে আছে ঈদের সময় শুধু এই ঈদের সময় ব্যবসা করতে চায় বা ঈদের কয়েকটা মাস ব্যবসা করতে চায়, তাদের জন্য মূলত আমার আজকের এই ভিডিওটি। ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখবেন। আশা করছি হয়তো এই কয়েকটা ব্যবসা থেকে আপনি একটি ব্যবসা চুজ করতে পারেন বা একটি ব্যবসা বাছাই করতে পারেন। তো এক নম্বরে আমি যে ব্যবসাটা রেখেছি সেটা হচ্ছে বিভিন্ন ধরনের মশলা আইটেমের ব্যবসা। দেখুন, ঈদের বিশেষ করে কোরবানি ঈদের সময় কিন্তু এই মশলা আইটেমগুলো প্রচুর পরিমাণে চলে, প্রচুর পরিমাণে মশলা আইটেমগুলো কিন্তু সেল হয়। এখন আপনি বলতে পারেন এই মশলা আইটেম তো যে কোনো দোকানে পাওয়া যায় বা বিভিন্ন দোকানে কিন্তু এই মশলা আইটেমগুলো বিক্রি করে মানুষ তো ওইসব জায়গা থেকে কিনবে। হ্যাঁ কিনবে, কিন্তু আপনাকে এখানেই কিছু ইন্টারেস্টিং করতে হবে। আপনি একটা কাজ করতে পারেন, আপনি বিভিন্ন ধরনের প্যাকেজ তৈরি করতে পারেন মশলার। বিভিন্ন ধরনের মশলা আছে, এই মশলাগুলো নিয়ে আপনি সব মশলা একসাথে করে কম বাজেটের মধ্যে বা কম টাকার ভিতর একটা আপনি ন্যূনতম একটা প্রফিট রেখে আপনি একটা মশলার প্যাকেজ তৈরি করতে পারেন। সেটা আপনি বিভিন্ন পাইকারি দোকানে সাপ্লাই দিতে পারেন, তারপর হচ্ছে বিভিন্ন খুচরা দোকানে সাপ্লাই দিতে পারেন। আপনি পাইকারিতে কিনে এনে আপনি ঢাকার মৌলভীবাজার থেকে কিন্তু বিভিন্ন ধরনের মশলা আপনি পাইকারিতে কিনতে পারবেন। দুই নাম্বার যে বিজনেসটা আমি বলবো সেটা হচ্ছে পেঁয়াজ, রসুন, আদা, আলু এগুলোর ব্যবসা। দেখুন, কোরবানি ঈদের সময়, বিশেষ করে কোরবানি ঈদের সময় এই ব্যবসাগুলো পেঁয়াজ, রসুন, আদা, আলু এগুলো তো সবসময় চলে। কোরবানি ঈদের সময় এগুলোর চাহিদা আরও বেশি বেড়ে যায়। আপনার যদি স্টক করার জায়গা থাকে বা আপনি যদি স্টক করে রাখতে পারেন, তাহলে আপনি ঈদের কোরবানি ঈদের বিশ থেকে পঁচিশ দিন আগে আপনি একদম যেখানে উৎপাদন হয় আপনি সেখান থেকে ট্রাকে করে এনে ঢাকায় বা আপনার বড় বড় জেলা বা উপজেলা শহরে আপনি সেগুলো স্টক করে রাখতে পারেন। ঈদের আগে আপনি দশ পনেরো দিন আগে বা বিশ দিন আগে আপনি এগুলো সেল করতে পারেন। মোটামুটি খুব ভালো একটা প্রফিট কিন্তু করতে পারবেন। তবে এইসব ব্যবসায় আপনি আসলে খুচরা বিক্রি করে তেমন কোনো প্রফিট হবে না। আপনি যদি বিগ কোয়ান্টিটি আকারে বিক্রি করতে পারেন, মোটামুটি তখন আপনি একটা ভালো সেল করতে পারবেন বা একটা প্রফিট আপনি জেনারেট করতে পারবেন। তিন নাম্বার যে ব্যবসাটার কথা আমি বলবো সেটা হচ্ছে আপনার গরুর চামড়ার ব্যবসা। আমি আগেই বলিনি, এই গরুর চামড়ার ব্যবসা কিন্তু তেমন একটা প্রফিট না, বর্তমানে তেমন একটা প্রফিট না। আপনার যদি লিঙ্ক ভালো থাকে তাহলে কিন্তু আপনি ব্যবসাটা করে প্রফিট করতে পারবেন। আপনি যদি লোকালি যখন যেমন দেখবেন ঈদের সময় বিভিন্ন মানুষ আছে গরুর চামড়া বা ছাগলের চামড়া কেনার জন্য, এইসব লোকালি আপনি কিনে আপনি কোনো প্রফিটই করতে পারবেন না। আপনার যদি প্রফিট করতে হয় আপনি অনেক বড় আকারে চামড়ার ব্যবসায় নামতে হবে, সেই চামড়াগুলোকে নিয়ে আপনার নিজের কাজ করতে হবে। আর আপনি যদি নিজে কাজ করতে নাও পারেন, বড় বড় ট্যানারি মালিক যারা আছে তাদের সাথে যদি আপনার ভালো একটা লিঙ্ক আপ থাকে, আপনি তাদের কাছে চামড়াগুলো একটা ভালো দামে কিন্তু সেল করতে পারবেন। চার নাম্বার এবং সর্বশেষ যে ব্যবসাটির কথা আমি বলবো সেটা হচ্ছে গরু ছাগল বিক্রি করার ব্যবসা। কোরবানির ঈদ আর আপনি গরু ছাগল বিক্রি করবেন না তা কিন্তু কখনোই হবে না। তবে এই কয়েকদিনের মধ্যে ভিতর বা কয়েক মাসের ভিতর তো আপনি গরু কিনে লালন পালন করে বড় করে তো আপনি বিক্রি করতে পারবেন না। তাই বলে কি আমরা কি ব্যবসা করব না? অবশ্যই ব্যবসা করব। এখানে আপনাকে একটু মাথা খাটিয়ে ব্যবসাটা করতে হবে। ধরুন আমাদের গ্রামে, আপনি একদম গ্রামে চলে যাবেন, গ্রামে দেখবেন যারা গৃহস্থ রয়েছে বা কৃষক রয়েছে তাদের প্রতিটা ঘরেই কিন্তু গরু বা ছাগল তারা কিন্তু লালন পালন করে। অনেকে দেখবেন ম্যাক্সিমাম মানুষ গ্রামে অনেকে দেখবেন যে জাস্ট কুরবানি ঈদের বিক্রি করার জন্য কিন্তু তারা গরুগুলো বা ছাগলগুলো লালন পালন করে থাকে। আপনি তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, তাদের সাথে কন্ট্যাক্ট করে একদম বাড়ি থেকে, তাদের বাড়ি থেকে আপনি সেই গরুগুলা কিনবেন। সেই গরুগুলো বা ছাগলগুলো কিনে আপনি ধরেন আপনার এখানে ইনভেস্টমেন্ট একটু বেশি লাগবে, তবে ইনভেস্টমেন্ট বেশি হলেও আপনার কিন্তু মোটা অঙ্কের একটা প্রফিট কিন্তু আপনি মাস শেষে বা ওই ঈদের সময় কিন্তু আপনি করতে পারবেন। তো যে প্ল্যানটা আমি কথা যে প্ল্যানটার কথা আমি বলছি সেটা হচ্ছে আপনি ধরেন আপনার একটা টার্গেট অবশ্যই রাখবেন যে আমি বিশটা গরু কিনবো বা পঁচিশটা গরু কিনবো, তিরিশটা গরু কিনবো বা বিশটা ছাগল কিনবো। খুব কম দামে আপনি কিনে আপনি অ্যাটলিস্ট বিশ থেকে তিরিশ হাজার টাকা কমে আপনি কিনতে পারবেন তাদের কাছ থেকে। আপনি যদি এই গরু ছাগলগুলাই আপনি বিভিন্ন ধরনের হাটে যদি আপনি কিনতে যান বিশ থেকে পঁচিশ হাজার, তিরিশ হাজার, পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত বেশি লাগে। আপনি সেই গরু ছাগলগুলো আপনি যদি একদম গ্রাম থেকে কিনতে পারেন গৃহস্থের কাছ থেকে, আপনি কম দামে কিনতে পারবেন। ধরেন আপনি ঈদ শুরুর ধরেন দশ দিন, বিশ দিন বা তিরিশ দিন, এক মাস আগে আপনি কিনে রাখলেন, কিনে আপনি কিছুদিন লালন পালন করলেন বা কিছু আপনার যদি মানুষজন থাকে, আপনার জায়গা থাকে, আপনি কিছুদিন লালন পালন করেন, তারপর যখন ঈদের বাজার শুরু হয় তখন আপনি গরুগুলা শহরে, আপনি কিন্তু গ্রামে সেল করলে আপনার কিন্তু তেমন লাভ হবে না, লাভ হবেই না। আপনি সেই গরুগুলা আপনি কাজ করতে পারেন, আপনি শহরের বিভিন্ন হাটগুলোতে নিয়ে আসতে পারেন, জেলা শহর বা বিভাগীয় শহরগুলোতে হাটগুলোতে ট্রাকে করে নিয়ে আসতে পারেন। ঈদের সময় দেখবেন অনেক গরু আসে ট্রাকে করে শহরগুলোতে, বিভাগীয় শহরগুলোতে, তারা এই প্রসেসটা অনুসরণ করে আপনি নিয়ে আসতে পারেন। নিয়ে আসে আপনি শহরে এই হাটগুলোতে আপনি বিশ হাজার, পঞ্চাশ হাজার, তিরিশ হাজার বেশি করে আপনি যে দামে কিনেছেন সব খরচপাতি বাদ দিয়ে আপনি প্রতিটা গরু থেকে বিশ থেকে তিরিশ হাজার টাকা চোখ বন্ধ করে প্রফিট করতে পারবেন। এটা আমার নিজের চোখে দেখা। অনেক মানুষ এই প্রসেসটা অনুসরণ করে কিন্তু তারা এই বিজনেসটা করছে। তবে এই ক্ষেত্রে আপনার প্রফিট বেশি যেমন, আপনার ইনভেস্টও তেমন অনেক বেশি লাগবে।